সুন্দর হতে কে না চায়? আমাদের স্কিন টোন যেমনই হোক না কেন, আমরা সবসময় চাই সেটাকে পরিচর্যার মাধ্যমে ঝকঝকে, চকচকে আর তকতকে রাখার জন্য। আর সেজন্য আমরা অনলাইনে কিংবা অফলাইনে যখনই কোনো সৌন্দর্যবর্ধক প্রোডাক্ট দেখি, অর্ডার করতে কিন্তু একদমই ভুল করি না। আমিও কিন্তু এর ব্যতিক্রম নই। আমি অনলাইন থেকে মাসখানেক আগে দুটো স্যাফরন সাবান অর্ডার করেছিলাম। ভেবেছিলাম যে জাফরান দিয়ে তৈরি সাবান নিশ্চয়ই খুব ভালো হবে। আর সাবান ব্যবহারের মাধ্যমে যদি স্কিনটাকে ভালো রাখা যায় অন্য কোনো প্রোডাক্ট ইউজ না করে, সেটাই তো ভালো, তাই না? কিন্তু দেখলাম যে খুব একটা বেনিফিট দিচ্ছে না। প্রচারটাই একটু বেশি ছিল, বাট কাজ খুব একটা করছে না। তো আমি এখন থেকে চিন্তা করছি টাকা আর অপচয় করব না। ঘরোয়াভাবে যে ফেস প্যাকগুলো আমি আগে ইউজ করতাম সেগুলোই এখন থেকে নিয়মিত ইউজ করব। তো আজকে আমি একটি ফেস প্যাক তৈরি করব, যেটা তৈরি করতে আমার লেগেছে চালের গুঁড়ো, বেসন, মধু, টমেটোর জুস এবং হলুদের গুঁড়ো। এই ইনগ্রেডিয়েন্টসগুলো একসাথে ভালো করে মিশিয়ে গোসলের আগে দশ পনেরো মিনিট আমি মুখে ব্যবহার করি। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে সেই ফেস প্যাকটি তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মগের মধ্যে টমেটো জুস নিয়েছি চার চামচ, খুবই টকটকে তাজা টমেটোর জুস। আমার কাছে খুবই ভালো লাগছে। টমেটো তো এমনিও খাওয়া যায়, আমি কিন্তু কাঁচা টমেটোও খাই মাঝে মাঝে।
আমি যে চালের গুঁড়ো নিয়েছি সেগুলো কিন্তু দানাদার। দানাদার হলেই ভালো, কারণ ফেস প্যাক ব্যবহারের সময় আপনি দানাদার চালের গুঁড়ো ব্যবহার করলে তখন স্ক্রাবিংয়ের কাজটা করা যায়, মিহি হলে স্ক্রাবিংয়ের কাজটা ভালোভাবে হয় না। আমি এখন এই ইনগ্রেডিয়েন্টসগুলোকে ভালোভাবে পরিমাণ মতো মিশিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বাটিতে চালের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে বেসন দিয়ে দিলাম দু চামচ। এরপর আমি আমার প্রয়োজন মতো মধু ঢেলে নেব। এরপরে আমি টমেটোর জুসগুলো এটার মধ্যে দিয়ে দেব। এখন আমি প্রত্যেকটি উপাদানকে ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। খুবই ভালোভাবে মেশাবো যাতে আমার ফেসে অ্যাপ্লাই করতে সুবিধা হয়। এই উপাদানগুলো মোটামুটি মিশে গেলে আমি এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দেব এক চামচ পরিমাণ। হলুদের গুঁড়ো দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে নাড়ব যাতে প্রত্যেকটি উপাদান ভালো করে মিশে যায়। আপনারা দেখতে পাচ্ছেন খুবই মাখো মাখো একটা পেস্ট হয়েছে। এক্ষেত্রে আপনি যদি আরেকটু পাতলা করতে চান, আপনাকে একটু রোজ ওয়াটার ব্যবহার করতে হবে অথবা একটু পরিষ্কার পানি ব্যবহার করতে হবে। তো আমি একটু পরিষ্কার পানি এটার মধ্যে দিয়ে দিয়েছি, রোজ ওয়াটারটা আমি ব্যবহার করিনি, কারণ বেশি মাখো মাখো হলে আবার ফেস অ্যাপ্লাই করতে অসুবিধা হয়। আমি যেহেতু একটু পরে অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমি পানিটা ইউজ করলাম। একটি ভালো এবং মিহি মিশ্রণ পেতে হলে আপনাকে খুব ভালোভাবে এটা নাড়তে হবে। আমিও তাই ভালোভাবে নাড়ছি।
কত সুন্দর লাগছে আমার কাছে, কত সুন্দর একটা কালার এসেছে। এটা যখন ফেসে অ্যাপ্লাই করা হবে তখন কত সুন্দর একটা মসৃণ ভাব আসবে। যারা আমরা এই ফেস প্যাকগুলো ব্যবহার করি তারাই শুধু জানি, খুবই একটা সফট ভাব আসে ফেসে। আমরা যারা কর্মজীবী আছি তারা কিন্তু প্রতিদিন বের হতে হয়, প্রতিদিনের দৌড়ঝাঁপে আমাদের সুন্দর ত্বকে কিন্তু কালচে ভাব চলে আসে, সানট্যান চলে আসে, ত্বক কিন্তু রাফ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি প্রতিদিন বা প্রতি দুই দিন অন্তর এই ধরনের বাসায় তৈরি করা ফেস প্যাক ইউজ করতে পারি, আমাদের ত্বকটা কিন্তু মোটামুটি ভালো থাকে এবং স্কিন টোনটা যেমনই হোক না কেন তার মাঝে একটা সতেজতা এবং মসৃণতা বিরাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফেসে অ্যাপ্লাই করেছি। এভাবে অ্যাপ্লাই করার পরে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলে ফেস প্যাকটা একটু হার্ড হয়ে যাবে। তখন ওয়াশ করার সময় আবার এটাকে পানি দিয়ে ভিজিয়ে নিয়ে আস্তে করে ডলে ডলে ওয়াশ করতে হবে। এরপর ওয়াশ করার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে ত্বকে একটা মসৃণ ভাব বিরাজ করছে। ওয়াশ করার পরে আপনি যে কোনো একটা ভালো মানের ক্রিম বা গোলাপ জলটাও মুখে লাগানো যেতে পারে, অন্য কোনো ক্রিম ইউজ না করে। আমি প্রায় সময় ফেস ওয়াশের পরে আমি গোলাপ জলটা অ্যাপ্লাই করি যাতে আমার ফেসটা হাইড্রেটেড থাকে। আপনাদের কাছে নিশ্চয়ই আমার এই ভিডিওটি ভালো লেগেছে, আপনাদের উপকারে আসবে আশা করি। ধন্যবাদ সবাইকে।